আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, সেটা হলো তোমাদের 10 নাম্বার পেজের, তোমাদের 10 নাম্বার পেজের যেই অংশটুকু আছে সেই অংশটা আমরা আজকে পড়ব এবং দেখব। তো প্রথম থেকে দেখি কি প্রশ্ন করা হয়েছে। তোমার কাছে এমন একটি দড়ি আছে যেটা কি করে 200 নিউটন বলে টানলে ছিঁড়ে যাবে, অর্থাৎ তার হলো যেই টানার ক্ষমতাটা, সর্বোচ্চ সহ্য করার ক্ষমতা হলো 200 নিউটন, এর বেশি দিলে কিন্তু সেটা ছিঁড়ে যাবে। 200 নিউটন দিলে কিন্তু ছিঁড়ে যাবে, এর থেকে কম দিলে সে নিতে পারবে। এই বক্সটি দিয়ে তোমাকে একটি বক্স ঝুলাতে দেওয়া হলো, তুমি কি যে কোনো ভরের বক্স ঝুলাতে পারবে? কখনোই না। আমাকে ঘটনাটা কি বলছে, ঘটনাটা দেখো যে ধরো এরকম একটা দড়ি আছে, ধরো এই দড়িটা এরকম, তো এখান থেকে এখানে একটা বক্সে এখানে একটা এরকম, এই যে একটা এটা ধরো আমার দড়ি, দড়ি আমরা কালারটা ভিন্ন দিই, দড়ি কালারটা কালো দিই। তো এটা ধরো আমার দড়ি, দড়িটা কোনো কিছু কাছে বেঁধে রাখছি, বেঁধে রাখার পর আমরা কিছু একটা বক্স ঝুলাবো। তো আমরা একটা বক্স ঝুলাই এখানে, তো এইটা ধরো একটা বক্স ঝুলাইলাম। এখন আমাদের প্রশ্ন হলো আমরা কি যে কোনো ভরের বক্স ঝুলাইতে পারবো? কখনোই না, এর একটা সহ্য করার ক্ষমতা আছে। এখন দেখো আমরা নিউটনের সূত্র থেকে কি জানি, নিউটনের সূত্র F equal to আমরা m a জানি, তাই না? তো আমরা এফ জানি, আমরা এ জানি, আমরা যদি আমাদের বের করতে বলছে এম, আমরা এ কিন্তু সবসময় কনস্ট্যান্ট, যার মান হলো 9.8, আর এফ আমাদের 200 নিউটন বলে দিছে। তাহলে আমরা যদি এফ বের করতে পারি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে বের করব, আমরা এফ ইকুয়াল টু জানি এম এ, তাহলে আমাদের এম ইকুয়াল টু হলো এফ ডিভাইড বাই এ। কিভাবে? এই যে এই অংশটা এই নিচে চলে যাবে, কারণ এখানে গুণ হিসেবে আছে, নিচে গিয়ে ভাগ হবে। তাহলে এফ ইকুয়াল টু কত? এফ ইকুয়াল টু আমাদের হলো কত? আমাদের এফ ইকুয়াল টু 200, তাই না? এফ ইকুয়াল টু আমাদের 200 ডিভাইড বাই 9.8। তাহলে 200কে আমরা 9.8 দ্বারা ভাগ করি, 200 ডিভাইড বাই আমরা করব 9.8। আমার উত্তর আসতেছে হলো 20.408। আচ্ছা, এত আসতেছে, আমরা 20.4 নিব উত্তর। এত কি? এত হলো কেজি। উত্তরটা কিন্তু আমাদের কেজিতে আসছে, কখনোই কিন্তু গ্রামে না। কারণ দেখো আমাদের এই সূত্রগুলো, সূত্রের এককগুলো কিন্তু মনে রাখবা। দেখো সূত্রের এককটা যদি তুমি মনে রাখো তাহলে কিন্তু তুমি বের করে ফেলতে পারবা। দেখো এই এফ এর একক কি? এফ এর একক নিউটন, আর নিউটন ইকুয়াল টু কত? Newton equal to KG M S inverse কত? 2। আর এই এ এর একক কত? আমরা জানি এম এস ইনভার্স 2। তাহলে আমরা যদি কি করি, এই M S inverse 2, M S inverse 2 বের কেটে দেই, তাহলে কি থাকে আমাদের? কেজি থাকে। এটা কিন্তু কখনোই গ্রাম হবে না। তাহলে আমাদের উত্তর বের হইলো কত? 20 কেজি, তাই না?
এখন আমরা এই যে ভরটা 20.2 কেজির চেয়ে যদি বেশি হয়, এর চাইতে যদি বেশি হয়ে যায়, ভরটা যদি এর চাইতে কি হয়ে যায়, ভরটা যদি এর চাইতে বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আমরা কি করতে পারবো, ঝুলাতে পারবো না। অর্থাৎ 20.2 কেজির নিচে হতে হবে, তাহলে কিন্তু আমরা ভর ঝুলাতে পারবো। এখন দেখো পরবর্তী প্রশ্নটা আমরা দেখব, দেখি কি বলা হয়েছে। তো আমরা দেখি আমাদের প্রশ্নটা এবার একটু ভেবে দেখো, ভার নিক্ষেপ খেলায় তোমার বস্তুটি যখন দূরে ছুঁড়ে মারো, পৃথিবীতে না হয়ে চাঁদে খেললে একই বল প্রয়োগ করলে বেশি দূরে যাবে নাকি কম? ফাঁকা জায়গায় লিখতে বলা হয়েছে। এই যে এখানে তোমরা এগুলো পড়ে নিও। এখানে বলছে যে কি বলছে, একটা ভার নিক্ষেপ করেছিলাম আমরা, যেখানে হলো বলছে সেই ভারটা যদি তুমি ভিন্ন ভিন্ন দুই স্থানে, একটা হলো পৃথিবীতে একটা চাঁদে গিয়ে করো, তাহলে সেই ক্ষেত্রে আসলে কি ঘটবে, বেশি দূরে যাবে না কম যাবে? এখন এটাই দেখি, এখানে আমি উত্তরটা লিখে রাখছি কি হবে, উত্তরটা খুব ছোট করে লিখে রাখছি, ঘটনাটাকে বুঝো যে কি বলছে, যদি বস্তুটি ছুঁড়ে মারো পৃথিবীতে না হয়ে চাঁদে হয়, একই বল প্রয়োগ করলে বেশি দূরে যাবে না কম দূরে যাবে? অবশ্যই বেশি দূরে যাবে, বেশি দূরে যাবে। কটা কেটে দেয়, বেশি দূরে যাবে, কারণ চাঁদে অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর থেকে কম, চাঁদে অভিকর্ষ ত্বরণের মান কিন্তু পৃথিবীর থেকে কম, যেটা হলো চাঁদের পৃথিবীর থেকে 1.6, অর্থাৎ 9.8কে যদি কি করা হয়, 6 দ্বারা ভাগ করা হয়, তাহলে যত আসবে সেটাই কিন্তু চাঁদের অভিকর্ষ ত্বরণ মান। তাহলে আমরা ভাগ করি 9.8 ডিভাইড বাই 6 ইকুয়াল টু আসে হলো 1.6, 1.633। এটা কিন্তু চাঁদের অভিকর্ষ ত্বরণের মান, তোমরা এটা মুখস্থ করে নিও চাঁদের অভিকর্ষ ত্বরণের মান কত। তাহলে আমাদের উত্তর হবে এইটুকুই, যে আমাদের উত্তর হবে বেশি দূরে যাবে, কারণ হলো এখানে অভিকর্ষ ত্বরণের মান কম। এখন আমরা তার পরের উত্তরটি দেখব কি বলা হয়েছে, মহাকর্ষ বলের সাথে জি এর মান এর সম্পর্ক কি তা বুঝতে পেরেছ? মহাকর্ষ বলের সাথে জি এর মানের সম্পর্ক কি বুঝতে পেরেছ? বন্ধুদের সাথে আলোচনা করো। সম্পর্কটা কি আমি লিখে দিই, বলবা যে সম্পর্কটা কি, সম্পর্কটা সমানুপাতিক, সম্পর্কটি সমানুপাতিক, লিখবা সম্পর্কটি সমানুপাতিক কিরকম আমরা জানি, তারপরে লিখবা আমরা জানি, আমরা জানি কি F equal to, আমরা জানি F equal to ma, অর্থাৎ আমাদের ভর কিন্তু কনস্ট্যান্ট থাকে, সেক্ষেত্রে আমরা বলতে পারি এফ সমানুপাতিক আমাদের জি এর সাথে, জি জি এম জি বলবা। আর অর্থাৎ এ আর জি এর মধ্যে কিন্তু পার্থক্য নাই। বিষয়টা কি যে নিচের দিকের অঙ্ক করার ক্ষেত্রে আমরা এটাকে বলি জি, আর এই যে সমতলের অঙ্ক করার ক্ষেত্রে আমরা এটাকে বলি এ, এটাই মূলত পার্থক্য। আচ্ছা, এফ ইকুয়াল টু এ অর্থাৎ সমানুপাতিক, এফ ইকুয়াল টু জি সমানুপাতিক সম্পর্ক, এই কথাটুকু লিখলেই বুঝতে পারবা। আচ্ছা, তোমরা সমানুপাতিক বুঝো তো, তাহলে কি তোমরা ব্যস্তানুপাতিক বুঝো? তো সমানুপাতিক এ সমানুপাতিক বি, আচ্ছা সুন্দর করে লিখি, এ সমানুপাতিক বি, এখানে লিখি, ধরো আছে এ, ও এখানে হবে না, এ সমানুপাতিক বি, তার মানে কি এ যদি বৃদ্ধি পায়, এ যদি বৃদ্ধি পায়, এ বৃদ্ধি পেলে আমাদের কিন্তু কি হবে, বিও বৃদ্ধি পাবে। আবার যদি কি হয়, এ যদি হ্রাস পায় তাহলে আমাদের কি হবে, আমাদের বিও হ্রাস পাবে। তাহলে ব্যস্তানুপাতিক সম্পর্কটা কি, এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। ধরো ব্যস্তানুপাতিক যদি বলা হয় যে ব্যস্তানুপাতিক, তার মানে এ যদি বলা হয় ব্যস্তানুপাতিক, তাহলে এ ব্যস্তানুপাতিক বি, তার মানে এ ডিভা এরকম। বিষয়টা হলো যে এ যদি বাড়ে, এ যদি বৃদ্ধি পায়, এ যদি বৃদ্ধি পায়, ও সরি, এ যদি বৃদ্ধি পায় তাহলে এটা কি হবে, এটা কি হবে, হ্রাস পাবে। এটাই সম্পর্ক, অর্থাৎ বিপরীত, এক কথায় মনে রাখবো বিপরীত। আর এটা যদি বৃদ্ধি পায়, এটা যদি সরি এটা যদি হ্রাস পায়, এটা যদি হ্রাস পায় তাহলে এটা কি হবে, এটা হয়ে যাবে হলো, এটা হবে বৃদ্ধি পাবে, এটা বৃদ্ধি পাবে, এটাই হলো সম্পর্ক। এখন আমরা পরবর্তী ম্যাথটা দেখতে পারি। তো এখানে যে লেখাটুকু তোমরা লিখবা যে মহাকর্ষ বলের সাথে জি এর মানের সম্পর্কে বুঝতে পারছো, বলবা যে মহাকর্ষ বলের সাথে জি এর মান সমানুপাতিক। আমরা জানি F equal to M G, সুতরাং এফ ইকুয়াল টু এফ সমানুপাতিক জি, এটুকু লিখে বলবা যে এখান নিউটনের সূত্র থেকে আমরা দেখতে পাই যে এফ অর্থাৎ বল যেটা হলো জি এর সাথে সমানুপাতিক সম্পর্কে অবস্থান করে। তার পরবর্তীতে আমরা এটা দেখি কি বলা হয়েছে। আমাদের বলা হয়েছে যে মঙ্গল গ্রহের ভর দেওয়া আছে, এম দেওয়া আছে, তাহলে আমরা এম পাই গেলাম, মঙ্গল গ্রহের এম পাইলাম, ব্যাসার্ধ আর পাই গেলাম, ব্যাসার্ধ আর পাই গেলাম এত কিলোমিটার। তুমি কি মঙ্গল গ্রহের অভিকর্ষ ত্বরণ নির্ণয় করতে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবো। মঙ্গল গ্রহে তোমার ওজন কত হবে? হ্যাঁ, আমি এটাও বের করতে পারবো যে মঙ্গল গ্রহে আমার ওজন কত হবে। তাহলে আমরা প্রথম যেটা করব, আমরা কিন্তু সূত্র জানি, যারা সূত্র জানো না তারা কিন্তু এই ক্লাসটা করতে আইসো না ভাই, শুধু শুধু লিখা তোমার লাভ হইবে না। তুমি যদি বিষয়টা না বুঝো, শুধু শুধু তোতা পাখির মতো শিখে গেলে কি লাভ?
তোমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের যে অনুসন্ধানী বইয়ের যে প্লে লিস্ট আছে সেখান থেকে দেখে নিও। আমাদের সূত্রটা দেখো, G equal to G M divide by R square, এটা হলো আমাদের সূত্র। তো এই সূত্র আমরা জি এর মান কিন্তু জানি। জি একটা হলো কনস্ট্যান্ট, যাকে বলা হয় মহাকর্ষীয় ধ্রুবক। এই মহাকর্ষীয় ধ্রুবকের মান কত? এই মহাকর্ষীয় ধ্রুবকের মান আমরা এই সোজা লাইন নেই, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে একটা। আচ্ছা, মহাকর্ষীয় লাইনের মান যেটা, মহাকর্ষীয় ধ্রুবকের মান, লাইন না সরি, আমরা যে মহাকর্ষীয় ধ্রুবক জি, জি এর মান কত সবার জানা উচিত, না জানলে মনে এখন থেকে শিখে নেও, এটা কিন্তু মুখস্থ করতে হবে। 6.673 into 10 inverse 11, 10 into 10 inverse, 10 inverse কত? 11, 11, 10 inverse 11। আচ্ছা, এটা হলো এখানে, তাহলে আমরা জিটা বসাইলাম, আমরা জি এত বড় মানটা আর বসাইলাম না, লিখতে একটু সময় লাগবে। তারপর ইন্টু এম, তাহলে এম কত? এম হলো এত, এমটা বসাই 6.4 ইন্টু 10 ইনভার্স 3, ভালো। তারপর আর স্কোয়ার, আর হলো এত 3390, এর উপরে হবে স্কোয়ার। তাহলে আমি ক্যালকুলেটর দিয়ে করি, আর তোমরাও করে উত্তরটা জানাই, আমি করি দেখি আমার কত আসে। 6.673 into 10 inverse 11 into হলো 4, 6.4 into 10 inverse, না 10 to the power 23, এখানে শুধু 3 লিখে ফেলছি, 23 হবে। আচ্ছা, 23 হবে হলো 3390, এর উপর হলো স্কোয়ার। আমার উত্তরটা আসে হলো, উত্তরটা আমার এই উত্তরটা কিন্তু আমার কি ভুল আসলো উত্তর, আমি কোথাও ভুল করছি কি? কোথাও ভুল করছি? 9.00। আচ্ছা, আবার আমি সরি আবার একটু দেখে নেই। 6.673 into 10 inverse 11, 11, 11 into হলো 6.6.4 into 10 to the power 23 divide by 3390 উপরে পাওয়ার। উত্তরটা হলো 3 পয়েন্ট কত? 3.71। তোমাদের উত্তরটা কত আসে এটা জানায়ও, তোমাদের উত্তরটা কত আসে এটা জানায়ও। জি মিটার স্কোয়ার, আচ্ছা 71। আচ্ছা, এখন আমরা জি এর মান বের করতে পারলাম। তারপরে কিন্তু আবার বলছে মঙ্গল গ্রহে সেখানে তোমার ওজন কত হবে? ওজন আমরা আগের ভিডিওগুলোতে বলছি ওজন মানে কি, ওজন আর ভর কিন্তু ভিন্ন জিনিস, তোমার এটা বুঝতে হবে। ওজন হলো কি, এক কথায় ওজন হলো বল, আর ভর, ভর কি? ভর হলো কোনো একটা বস্তুতে অবস্থিত মোট পদার্থের পরিমাণকে ভর বলা হয়, বুঝছো?
আচ্ছা, তো এফ আমরা জানি, আমরা বল বের ওজন বের করতে বলছে, ওজন ইকুয়াল টু আমরা ওজন এক ধরনের বল, তাহলে এফ ইকুয়াল টু আমরা বলবো এম জি। তো এম, তাহলে আমরা <clears throat> M তো আমরা আমার কত ভর কত, তো সবাই নিজের ভর ব্যবহার হিসেবে ব্যবহার করবা। তাহলে আমার ভর কত, আমার ভর ধরো 60 কেজি, না আমরা 60 কেজি দেবো না, আমরা 100 কেজি দিব, কারণ আমার অঙ্ক করতে সুবিধা হবে, আমরা ক্যালকুলেটর ব্যবহার করবো না। 1.9, তো একে যদি আমরা দেই তাহলে আমাদের উত্তর হবে 98, তাহলে আমাদের ক্যালকুলেটর ব্যবহার করা লাগলো না। M S inverse 2, sorry M S inverse 2 কিসের, আমার নিউটন, আমাদের একক কি নিউটন, একক ভুল করা যাবে না ভাই, আমি ভুল করলে তোমরা ভুল করো না, কারণ আমি তো তোমাদের জায়গায় যাই পরীক্ষা দিব না, আমি এখানে ভুল করলে সমস্যা নাই, তোমরা পরীক্ষা হলে ভুল করিও না। আচ্ছা ভাইয়ারা, তো এখন আমাদের উত্তর হয়ে গেছে এত, ভালো কথা। তারপরে কিন্তু পরবর্তী সেশনটা থেকে আমরা এই ক্লাসে শেষ করব। হ্যাঁ, এই ক্লাসে পরবর্তী সেশনটা শেষ করে দিই আমরা। এখানে দেখো সপ্তম এবং অষ্টম, ষষ্ঠম নবম সেশনে এখানে বলছে কি যে ধরো তুমি একটি বাজারে ব্যাগ হাতে নিয়ে বেশ কিছু মালামাল কিনে ফিরতেছো। আচ্ছা, এখন ব্যাগের হাতলটি কেমন হলে তোমার কষ্ট কম হবে? ধরো বিষয়টা এরকম, ধরো একটা বাজারে ব্যাগ, হ্যাঁ এটা ধরো একটা বাজারে ব্যাগ, তো এখানে ধরো এখানে হাতল, তো হাতলটা আসলে কেমন হইলে ই হইতে পারে, হাতলটা অবশ্য মোটা হইলে আমার ধরতে অসুবিধা হবে। তো এটা কিন্তু আমরা সবাই অনুভব করি। ধরো আমরা ধরো বাজারে যাই, বাজারে যাওয়ার পর বাজার করার পর বাজারে ব্যাগের ওজন বেশি হয়ে গেলে সেটা কিন্তু ওই যে আমাদের হাতলটা কিন্তু অনেক চিকন থাকে, মনে হয় যে হাত কেটে যাচ্ছে এরকম মনে হয়। আর যদি সেটা মোটা হয়, বিষয়টা তোমরা এইভাবে অনুভব করতে পারো যে তোমাদের যে স্কুল ব্যাগ আছে, স্কুল ব্যাগের যে ধরার যে গ্রিপটা থাকে সেটা কিন্তু মোটা থাকে, তাই না? সেটা এক হাতে নিবা, আরেক হাতে একটা বাজারের ব্যাগ সমপরিমাণ ওজন নিয়ে দেখবা, দেখবা যে তোমাদের স্কুল ব্যাগেরটা কিন্তু বেশি আরাম লাগবে। তো এই ঘটনাটা মূলত কি ঘটে, ধরো এটা একটা স্কুল ব্যাগ, তো স্কুল ব্যাগের ক্ষেত্রে কিন্তু তুমি সুবিধা পাবা। তারপর আমরা বুঝতে পারলাম যে মোটা হতে হবে হাতল, তাই না? তো এখন প্রশ্নটার উত্তর, প্রশ্ন কি বলছে যে চৌড়া হলে কি চিকন, তোমার বলছে তোমার কষ্ট কম হবে কেমন হলে, চৌড়া হলে না চিকন হলে? অবশ্যই চৌড়া হলে। কিংবা তোমার স্কুল ব্যাগের কথাই ধরো, ব্যাগটি স্ট্রিপ যদি চিকন হয় তাহলে কি ব্যাগ বহন করতে বেশি কষ্ট হবে না কম? অবশ্যই বেশি। তোমাদের উত্তর নিচের এখানে লেখা, আমি উত্তর লিখে রাখছি, তোমরা হলো এখানে দেখে নিবা। কি বলছি যে মোটা হলে কষ্ট কম হবে, এখানে চাপের প্রভাব বিদ্যমান, এখানে কিন্তু চাপের প্রভাব বিদ্যমান। আমরা জানি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলা হয়, তাই বল যত কম হবে চাপ তত বেশি হবে, তাই বল যত কম হবে তাই ক্ষেত্রফল বলছে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত চাপকে চাপ বলা হয়। এটুক লেখা দরকার নাই, এটুক কেটে দাও, এটুক লিখলেই হবে যে এখানে চাপের প্রভাব বিদ্যমান না। এইটুক দাঁড়াও কি বলছে দেখ বুঝি আগে। মোটা হলে কষ্ট কম হবে, এখানে চাপের প্রভাব বিদ্যমান। আমরা জানি একক ক্ষেত্রফলের প্রযুক্ত চাপকে, প্রযুক্ত বলকে চাপ বলা হয়, তাই বল যত কম হবে চাপ তত বেশি হবে। না তো বল যত বেশি দেওয়া হবে চাপ তত বেশি হবে, বল যত বেশি এখানে বেশি হবে, বল যত বেশি হবে, এটাকে আমরা কাট করব, এখানে আমরা এটা হলো কপি করব, বল যত বেশি হবে এটা হলো আমরা কি করব, কপি করব। এখানে বল যত বল বেশি দেওয়া হবে চাপও তত বেশি হবে, পেস্ট হয়ে গেছে, এটাই উত্তর। তো এটা লিখে নিও তোমরা। আমরা পরবর্তী পৃষ্ঠাতে চলে যাই। পরবর্তী পৃষ্ঠাতে আমরা ম্যাথ দেখতে পাচ্ছি। পরবর্তী পৃষ্ঠাতে আমরা চলে যাই।